আমার মেয়েটাকে বাঁচান আপনারা।
কি হয়েছে আপনার মেয়ে?
আমার মেয়ের লিভার খারাপ হয়ে গেছে জন্ডিসের থেকে।
জন্ডিসের থেকে লিভার খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, লিভার খারাপ হয়ে গেছে।
কত বছর বয়স আপনার মেয়ের?
১৩ বছর বয়স মেয়ে।
১৩ বছর বয়স?
হ্যাঁ, ১৩ বছর বয়স মেয়ে।
ও, পড়াশুনো করে মেয়ে?
হ্যাঁ, ক্লাস 7-এ পড়ে।
মানে এখন তো পড়াশুনো করতে পারছে না।
না, পড়াশোনা করতে ওই যে ঘরে আছে খাটে।
আচ্ছা, কোথায় আপনার মেয়ে? চলুন দেখি। আচ্ছা আচ্ছা,
এই যে মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে আপনার?
পেটে ব্যথা করে, লিভার খারাপ হয়ে গেছে, আমি রাত্রে ঘুমাতে পারি না পেটে ব্যথায়।
পেটে ব্যথা, রাত্রে ঘুমাতে পারো না তুমি? মানে তোমার লিভার নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় নিয়ে গেছিলেন? ডাক্তার দেখাচ্ছেন?
হ্যাঁ, কল্যাণী এমসে ভর্তি ছিল, তারপর ওখান থেকে রেফার করলো উড়িষ্যা ভুবনেশ্বর।
হ্যাঁ।
ওখানে নিয়ে গেলাম, ওখানে চেক আপ করলো ডাক্তারবাবুরা, তারপরে বললো যে লিভার ট্রান্সফার করতে হবে, তারপরে ১৪ তারিখে যেতে হবে, ডাক্তারবাবুরা যেতে বলেছে ১৪ তারিখে যেতে হবে। এই যে আমার ছেলে, বড় ছেলে প্রতিবন্ধী।
ও, কি নাম তোমার?
সৌরভ দাস।
সৌরভ দা, কি হয়েছে তোমার?
আমার পা খারাপ, হ্যান্ডিক্যাপ, আমি হাঁটতে পারি না, বারবার পড়ে যায়, আমি হাঁটতে পারি না, হাঁটতে পারি না, হাঁটতে গেলে পড়ে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হাঁটতে পারো না? ও, মানে এই একটা হ্যান্ডিক্যাপ ছেলে।
হ্যাঁ, ৩ ছেলে মেয়ে।
কয় ছেলে মেয়ে আপনার? আচ্ছা আচ্ছা
ছোট ছেলে ১৭ বছর বয়স, কিন্তু বাড়ির এই পরিস্থিতি, ওর বোনের তো শরীর ভালো না, টাকা পয়সা তো দরকার আছে, ওষুধপাতি আছে, অনেক খরচ আছে, তার জন্যই ও বাইরে কাজে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
কিছু করার নেই আমাদের। বাজারে একটা ছোট চায়ের দোকান আছে, এই দোকানে যা রোজগার হয় কোনো রকম সংসার চলে। ওষুধের পয়সা তো লাগে অনেক, সে ওষুধের পয়সাটা কোথায় পাবো? সেটা তো আমার রোজগার করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটাই মেয়ে?
হ্যাঁ, একটাই মেয়ে। আগে একটা মেয়ে, বড় মেয়ে মারা গেছে, হার্ট লিক ছিল।
ওনার আগে একটা বড় মেয়ে ছিল, মারা গেছে কি করে?
হ্যাঁ, ও হার্ট লিক ছিল, তখন চিকিৎসা করাতে পারিনি। আবার এই মেয়ে ওই অসুস্থ।
আরে খুবই খারাপ লাগছে যে আপনার মানে দুটো মেয়ে দুটো ছেলে, মানে একটা সে মেয়ের চিকিৎসার অভাবে মারা গেছে, আর এই একটা মেয়ে তারও লিভারের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ,
এখন ডাক্তার কি বলছে?
ওর বোনই তো ডাক্তারবাবু বলছে লিভার ট্রান্সফার করতে হবে, অনেক টাকা পয়সা লাগবে, কিন্তু আপনাদের সাহায্যের দ্বারাই আমার মেয়েটাকে সুস্থ করতে হবে। আপনারা আমার মেয়েটাকে সুস্থ করুন সকলে মিলে, নাহলে আমার মেয়েটাকে আমি পাবো না ফিরে।
বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটার নাম কি? আমদুর, আমডোর, আমডোর থানা,
হামকুড়া থানা, বাগদা থানা।
বাগদা থানা, মানে বনগাঁ থেকে বাগদা থানা। এখানে এসেছি আমি। এই মেয়েটার হয়েছে লিভারে মানে জন্ডিস, মানে জন্ডিস থেকে লিভার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে চিকিৎসা করাতে কত টাকা ডাক্তার বলেছে?
১২-১৩ লাখ লাগবে।
12-13 লাখ টাকা খরচা বলেছে।
হ্যাঁ,
মানে এনাদের ক্ষমতা নেই, মানে এনার স্বামীর একটা চার দোকান আছে, মানে সেই চার দোকানের উপর দিয়ে চলে।
না,
আর ওনার একটা ছোট 17 বছরের একটা ছেলে আছে, ছেলেটা হচ্ছে মানে রাজমিস্ত্রি কাজে গেছে।
অবশ্যই। হ্যাঁ,
আর এই একটা ছেলে, তোমার নাম কি?
আমার নাম সৌরভ দাস।
সৌরভ দাস। এই হচ্ছে হ্যান্ডিক্যাপ। এই ছেলেটা কিছু করতে পারে না, মানে এতটা অসহায় ওই পরিবারটা।
এনাকে চিকিৎসা করাতে পারছে না, মানে খুবই কষ্ট, তাই তো?
হ্যাঁ, আজকে সকালবেলা খুব খারাপ হয়ে গেছিল অবস্থা।
কি হয়েছিল?
এত পেট ব্যথা, পেট ব্যথা সোজাই দাঁড়াতে পারছে না। বাজার থেকে একটা লোক আবার মোটর সাইকেলে করে দিয়ে গেছে। বাড়ি নিয়ে এসে আমি ওষুধ খাওয়ানো, চান করানো, তারপরে ঘুমালো একটু, তারপরে একটু সুস্থতা লাগছে।
তুমি এখন পড়াশুনো করছো না?
না।
ও, খুব কষ্ট হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে মানে যন্ত্রণা করে নাকি?
হ্যাঁ, যন্ত্রণা করে, খুব যন্ত্রণা করে, লিভারের প্রবলেম তো, খুব যন্ত্রণা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনারা সকলে মিলে আমার মেয়েটাকে বাঁচান। আমার তো সামর্থ্য নেই এত টাকা পয়সা দিয়ে সুস্থ করে নিয়ে আসতে। আবার এই তো ছেলে, এই অবস্থা, কি করব? আপনারা সকলে মিলে আপনাদের সাহায্যে আমার মেয়েটা সুস্থ হয়ে যাবে, এই কামনা আপনাদের কাছে করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুবই তো কষ্ট, আমি তো দেখতে পাচ্ছি মেয়েটা। তোমার খুব কষ্ট হয়? খাওয়া দাওয়া করো তুমি?
হ্যাঁ।
কি খেয়েছো সকালে?
হ্যাঁ, সকালে ভাত।
ভাত খেয়েছো? আচ্ছা আচ্ছা, ওষুধপত্র খাওয়াচ্ছেন ঠিক মতন?
যা জোগাড় করতে পারি ওষুধ তাই খাওয়াই, আর কি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ,
এই পয়সাটা নিয়ে আপনার কিছু চিকিৎসার কাজে আসবে। আপনার এটা গুণটা কত আছে?
1 2 3,000 টাকা আছে।
৩,০০০ টাকা আছে। এটা আমার সামর্থ্য অনুযায়ী দিলাম আপনাকে এই পয়সা, ঠিক আছে?
হুম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই টাকা দেওয়ার জন্য আপনার ধন্যবাদ।
নিশ্চয়ই করবে, আমার অনেক ভালো মানুষ আছে, আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে নিশ্চয়ই আপনার মেয়েটার পাশে দাঁড়াবে।
হুম
কেন এরকম একটা মেয়ে ১৩ বছর বয়সে আজকে লিভারের অবস্থা এরকম।
হুম, কী করবো?
আগে একটা মেয়ে কত বছর আগে মারা গেছে মেয়েটা?
মেয়ে 10 সালে মারা গেছে।
১০ সালে? মানে ১০ সালে মারা গেছে?
হুম, হ্যাঁ, 2010 সালে মারা গেছে।
মানে কত বয়স হয়েছিল তখন?
5 বছর বয়স তখন মেয়ে।
৫ বছর বয়সে একটা মেয়ে মারা গেছে, আর এই একটা মেয়ে তার এই লিভারে জন্ডিস।
আমার খুব শখের জিনিস, কিন্তু
মানে সত্যি খুবই খারাপ লাগে, কষ্ট হয় দেখে।
কি করবো।
এই একটা ছেলে হ্যান্ডিক্যাপ, ঠিক আছে? তুমি তো কিছু করতে পারো না, না? আচ্ছা ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন? আমার সামর্থ্য অনুযায়ী দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, খুশি হয়েছি। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ।
নিশ্চয়ই আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে আশা করি। একটা মেয়ে আপনার এরকমভাবে মারা গেছে, আর একটা মেয়ে যদি সুস্থ হয়ে যায়, আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আপনার মেয়ে সুস্থ হয়ে ওঠো, ঠিক আছে? তুমি ভালো থেকো, হ্যাঁ? আমি আসি, টাটা।
আচ্ছা, আসেন, আবার আসবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।